ভোর তিনটের সময় হঠাৎ করে বাড়ি থেকে উঠে চলে এলাম একটা ভাড়ায় যাওয়ার জন্য। তো কোথায় যাব আর কী বা নিয়ে যাবো গাড়ির মধ্যে, তো চলো তোমাদের দেখাবো পুরো ভিডিওটার মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রচণ্ড গরম ছিল, তাই জামা পরতে ভালো লাগেনি, তাই জামাটা গাড়ির মধ্যে নিয়ে স্যান্ডো গেঞ্জি পরেই চলে এলাম বাড়ি থেকে বেরিয়ে। তো আমার এই ইকো গাড়িটা গ্যারেজ থেকে বের করে নিয়ে চলে এলাম আমাদের যে দেড়িয়াচক স্কুল পার করে একটা জায়গাতে। তো সুখদেবদা বলে একজন কল করেছিল, কিছু মালপত্র আছে ওনার, সাত আট বস্তা মতো কিছু জিনিস আছে গাড়ির মধ্যে নিয়ে যেতে হবে রুদ্রপুর নামে একটা গ্রামে, যেটা হাওড়া জেলাতে। তাই আর দেরি না করে দাদার গোডাউনের কাছে চলে আসি, এসে গাড়িটা ওখানে দাঁড় করে দিলাম। আর সুখদেবদাও চলে এলো, আমি ওয়েট করছিলাম একটুক্ষণ ওখানে দাঁড়িয়ে। সুখদেবদা আসার পরে গাড়ির মধ্যে সমস্ত সাত আটটা বস্তা ছিল, ওগুলো লোড করে নিলাম গাড়ির মধ্যে। লোড করার পরে সুখদেবদাকে গাড়ির মধ্যে বসিয়ে নিয়ে বেরোবে এবার ওখান থেকে। আর এই যে হচ্ছে সুখদেবদা, সুখদেবদাই আমাকে কল করেছিল ভাড়ায় যাওয়ার জন্য। তো আজকে আমি যাচ্ছি রুদ্রপুর গ্রামে হাওড়া জেলাতে। তাই আর দেরি না করে ওখান থেকে সাড়ে তিনটার দিক করে গাড়ি ছেড়ে চলে এলাম আমাদের যে রামতারক হাই রোড, হাই রোডে। এই রোডটা হচ্ছে হলদিয়া মেছেদা হাই রোড। আর এখান থেকে গিয়ে আমরা উঠবো কোলাঘাটে। কোলাঘাটে গিয়ে এনএইচ সিক্সে উঠে গেলাম। এনএইচ সিক্স বলতে এটা যেটা কলকাতার মুম্বাই রোড। আর কলকাতা মুম্বাই রোড ধরে সোজা চলে এলাম বীরশিবপুরের কাছাকাছি। বীরশিবপুর পেরিয়ে অনেকটা রাস্তা চলে এলাম। আর সুখদেবদা গাড়ির মধ্যে ঘুমিয়েই গেছিলো, তখন বাজে ভয় ভোর চারটা মতো। আর আস্তে আস্তে দেখছো ফাঁকা হওয়া শুরু হয়ে গিয়েছে। আর রাস্তাটা কত সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটা হচ্ছে উলুবেড়িয়া। আর রাস্তার মধ্যে একটা ট্যুরিস্ট বাস দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিল বাসটা। তারপরে আরও একটা বাস দেখতে পাই, এটা উড়িষ্যা থেকে আসছিল, ভুবনেশ্বর থেকে কলকাতা যাচ্ছে এই বাসটা। আর রাস্তায় আশি নব্বই স্পিডে গাড়ি অনেকটা দ্রুত চালিয়ে আমি চলে এলাম রানীহাটির কাছে, ধুলোগড় টোল ট্যাক্সের আগে। রানীহাটি থেকে বাম দিকে বেঁকে গেলাম। আর এই বাম দিকে কিছুটা যাওয়ার পরে আবার ডান দিকে একটা রাস্তা ঢুকে গেছে, এইটা সোজা চলে যাচ্ছে একদম রুদ্রপুর গ্রামের দিকে। এরপরে গ্রামের রাস্তা ধরে কিছুটা এগোতেই দেখতে পেলাম সূর্যি মামার দেখা দিচ্ছে আস্তে আস্তে করে, আর চারিদিক ফাঁকা হয়ে উঠছে। তারপরে আমরা পৌঁছে গেলাম রুদ্রপুর বাজারে। রুদ্রপুর বাজারে গিয়ে ওখানে একটু চা খেয়ে নিলাম, কারণ ভোর তিনটে থেকে উঠে গাড়ি চালাচ্ছিলাম, একটু ঘুম ঘুম পাচ্ছিল। তাই ওখানে দাঁড়িয়ে সুখদেবদা আর আমি দুজনে মিলে একটু চায়ে চুমুক দিয়ে দিলাম। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে চলে যাচ্ছি চা খেয়ে। কিছুটা লোকাল রাস্তাতে গাড়ি চালানোর পরে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। তো এখানে সমস্ত গাড়ির মধ্যে যে বস্তাগুলো ছিল এখানে নামিয়ে দেবো, আর নামিয়ে দিয়ে গাড়ি খালি করে আবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। গাড়ি থেকে সমস্ত মাল খালি করে দিয়ে আমি গাড়িটাকে একটু ঝেড়ে নিলাম ভেতরটাকে। ঝাড়ার পরে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আর রাস্তাতে এক প্যাকেট বিস্কুট কিনে নিয়ে দুজনে খেতে খেতে বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তায় হঠাৎ দেখা হয়ে গেল ডোগেশ ভাইয়ের সঙ্গে। এরপরে ওখান থেকে চলে আসি রানীহাটি বাজারের কাছে। রানীহাটি যে সিগন্যাল, রানীহাটি সিগন্যাল থেকে ঘুরে কোলাঘাটের দিকে যাবো। আর সুখদেবদা বললো আমার একটু খাসির মাংস নেওয়া আছে, তাই ওখানে রাস্তার ধারে একটা খাসির দোকান দেখে দাঁড়িয়ে গেছিলাম মাংস নেওয়ার জন্য। খাসির মাংস নেওয়ার পরে ওখান থেকে গাড়ি ছেড়ে আমরা চলে এলাম নিমদিঘিতে। নিমদিঘিতে এই যে বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে মেডিকেল কলেজ, রিসেন্ট তৈরি হয়েছে, এখনও চালু হয়নি। আর নিমদিঘি সিগন্যালে দাঁড়িয়েছিলাম। তারপরে আরও দশ পনেরো কিলোমিটার গাড়ি চালানোর পরে চলে এলাম কোলাঘাট ব্রিজে। কোলাঘাট ব্রিজ ক্রস করে চলে এলাম মেছেদাতে। মেছেদাতে ফ্লাইওভারের নিচে একটা দোকানে ঘুগনি, মুড়ি, চপ আর ডিম ভাজা নিয়ে নিয়েছিলাম। আমরা ওখানে টিফিন করে বেরিয়ে চলে এলাম আবার রামতারকের উদ্দেশ্যে। আর রামতারক থেকে আমাদের এই যে লোকাল রাস্তাতে ঢুকে গেলাম, গ্রামের রাস্তাতে। এরপরে চলে এলাম সুখদেবদার গোডাউনের কাছে, যেখান থেকে আমি মাল লোড করে নিয়ে গিয়েছিলাম। ওখানে এসে আমি আমার পেমেন্ট নিয়ে নিলাম। পেমেন্ট নিয়ে নেওয়ার পরে সুখদেবদা বাড়ি চলে গেল, আর আমিও আমার গ্যারেজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো গ্যারেজের উদ্দেশ্যে যাওয়ার সময় হঠাৎ করে চাঁইপুর বাজারের কাছে দেখা হয়ে গেল দেবুদার সঙ্গে। দেবুদাও গাড়ি চালায় আর একটা দোকানে কাজ করে, আর দেবুদা আমার ভিডিও নিয়মিত রোজের দেখে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমি চলে এলাম আমার গ্যারেজের কাছে। গ্যারেজে এসে গাড়িটাকে গ্যারেজের বাইরেই রেখে দিলাম, কারণ গাড়িটা খুব নোংরা হয়েছিল, গাড়িটা ধুতে হবে। আর আজকের ভ্লগটা এতটাই ছিল, তো দেখা হচ্ছে আবার একটা নেক্সট ভ্লগে। তো আজকের মতো টাটা, বাই।